আমার বিয়ের এই 3 বছর কিন্তু এই ফার্স্ট হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমি নিজের হাতে রান্না করতেছি, তাও আবার গরুর মাংস, মানে কোরবানি মাংস থেকে কিছুটা মাংস দিয়ে গেছে, যেটা আগে রান্না করি সেটাই রান্না করতেছি।
ঈদের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আখিকে কোনো ভিডিও পোস্ট করতে না দেখা গেলেও ভিডিও দিতে ভুলেননি তিশা। তিশা তার দুই সতীন নামক ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে জানায় যে বিয়ের 3 বছর হয়ে গেলেও জীবনে প্রথমবারের মতো আজকেই তিনি শ্বশুরবাড়িতে রান্না করছেন। অর্থাৎ তার বিয়ে 3 বছর ধরে হলেও এই 3 বছরের মধ্যে তিনি এই প্রথম ঈদের দিনে রান্না করছেন।
তাও আবার গরুর মাংস, মানে কোরবানি মাংস থেকে কিছুটা মাংস দিয়ে গেছে, যেটা আগে রান্না করি সেটাই রান্না করতেছি এখন।
তিশার এই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করে জানিয়েছে, নিজেই যদি স্বামী সংসার শ্বশুরবাড়ি নিয়ে ভালো থাকবা তাহলে কেন আরেকটা মেয়েকে তোমাদের জীবনে এনে তার জীবনটা তছনছ করে দিলা। যদিও এই ঈদের দিনে তিশাকে ভিডিও আপলোড করতে দেখা গেলেও আখিকে এখনো পর্যন্ত কোনো ভিডিও দিতে দেখা যায়নি। ঈদের দিনে আখির মন খারাপ কিনা এমনটাও কমেন্ট করে জানতে চাচ্ছেন অনেকে।